কি সুন্দর কালো হয়েছে শুধু দেখো, ন্যাচারাল ভাবেও এত সুন্দর কালো হয়, কত সুন্দর শুধু কালো হয়েছে দেখো। ন্যাচারাল ভাবেও এত সুন্দর কালো হয়, না দেখলে বা না ব্যবহার করলে বিশ্বাস করতে পারবে না। এরকম হেয়ার প্যাক বা hair remedy সপ্তাহে যদি একবার করে ব্যবহার করা যায়, সত্যিকারের পুরো চুল ন্যাচারালি কালো থাকবে। এত সুন্দর কালো, কত সুন্দর কালো কালো যে জলটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে কিভাবে আমরা সহজে ঘরোয়া পদ্ধতিতে সাদা চুল অল্প সময়ের মধ্যে কালো করতে পারি, এমনকি যাতে আমাদের কালো চুল অকালে পেকে না যায় সেটা থেকে রোধ করতে পারি। একদম ন্যাচারালভাবে ঘরোয়া পদ্ধতিতে, মানে ঘরে থাকা কয়েকটি জিনিস বা উপাদান দিয়ে আজকের এই হেয়ার রেমেডিটি বানাবো। একদম এই ন্যাচারাল hair remedy সপ্তাহে অন্তত একবার করে যদি মাখতে পারো বা মাসে অন্তত তিনবার করে যদি মাখতে পারো, আমাদের চুল কখনোই পাকবে না, সারা জীবন কালো থাকবে বা অনেক দেরিতে পাকবে। এখন তো সময়ের আগেই ছোট বড় সববার চুল পেকে যায়, আর চুল পেকে গেলে সত্যি বলতে একদমই দেখতে ভালো লাগে না। আর তার জন্য আমরা দোকান থেকে জিনিস কিনে এনে চুলটা কালো করি, এতে আমাদের চুল অনেক ক্ষতি হয়, ফেটে যায়, কেমন একটা শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায়, অনেক সময় চুলও আমাদের পড়তে দেখা যায়। তোমরা এই ন্যাচারাল হেয়ার রেমেডিটি বাড়িতে তৈরি করে অবশ্যই ব্যবহার করো, তারপরে বুঝতে পারবে একদম ন্যাচারালভাবে কতটা পরিমাণ আমাদের চুল কালো হয়েছে। চলো রেমেডিটা তৈরি করি, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। রেমেডিটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতা। তো তার আগে দেখো আমাদের এক ফুল গাছে কত সুন্দর ফুল হয়ে আছে। আর এই যে আমাদের বাড়িতে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছ হয়ে রয়েছে, এখান থেকে এই গাছের পাতা তুলে নেব। ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতা আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা আমরা কম বেশি সবাই জানি। ভিঙ্গরাজ গাছের পাতার অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে চুলের যত্নের জন্য। এটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলের প্রাকৃতিক রং বজায় রাখতে সাহায্য করে এবং অকালে চুল পাকা থেকে রোধ করতে পারে এই ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতা। জানো তো এই গাছের পাতার রস এতটাই চুলের জন্য উপকারী, যারা এখনও পর্যন্ত এই গাছের পাতার রস চুলে ব্যবহার করোনি তারা একবার হলেও একবার হলেও এই পাতার রস চুলে ব্যবহার করে দেখো, একদম ন্যাচারালভাবেই কিন্তু চুল কালো রাখে। তাই জন্য সপ্তাহে অন্তত যদি একবার করে এই পাতার রস চুলে ব্যবহার করা যায়, তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণ আমাদের চুল কালো রয়েছে। এতগুলো ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতা তুলে নিয়েছি, এখন পরিষ্কার করে জলে ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো, এই যে ফুল হয়ে গেছে বা এই যে ফল, এইগুলো নিলে বেশি কালো হয়, তাই জন্য এই ফল আলা দেখেই পাতা তুলে নিয়েছি। এখন পরিষ্কার করে জলে ধুয়ে নিচ্ছি, তারপরে এটা থেঁতো করে রসটা নিয়ে নেব। আর তার আগে দেখো এখানে পেঁয়াজের খোসা, তারপর কালো সর্ষে, কালো জিরে, তারপর হচ্ছে তোমার হলুদ গুঁড়ো, এইগুলো শুকনো খোলাতে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর এখানে শিলে গুঁড়ো করে সেটাই ব্যবহার করব আজকের এই hair remedy বা হেয়ার প্যাকে। এখানে এই যে শুকনো যে উপকরণগুলো নিয়েছি, এগুলোও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো এখানে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে উপাদানগুলো গুঁড়ো করা হয়ে গেছে, তো এতটা হলে আমাদের হয়ে যাবে। আর তারপর এই যে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতাগুলো শিলে থেঁতো করে রসটা নিয়ে নেব। তো আমার মা এখানে শিলে থেঁতো করে রসটা বের করে দিচ্ছে। এই গাছের পাতার রস ন্যাচারালভাবে আমাদের চুলকে কিন্তু কালো রাখে। আমরা এই রস যদি কন্টিনিউ চুলে ব্যবহার করে থাকি সপ্তাহে অন্তত একবার করে, তাহলে আমাদের চুল সব সময়ের জন্য কালো থাকবে। জানো তো, আমি যখন ছোট ছিলাম তখন প্রচুর পরিমাণে এই পাতার রস আমাদের চুলে মাখিয়েছে।
কি সুন্দর কালো। ধোয়ার যে জলটা।
এখানে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতা রসটা যতটা লাগবে ততটা নিয়েছি। আর তারপর যে উপাদানগুলো গুঁড়ো করেছিলাম এর মধ্যে মিশিয়ে নেব। তো আমাদের যতটা প্রয়োজন আমরা ততটা এই যে ভিঙ্গরাজ বা কেশরাজ গাছের পাতার রসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
তো এখানে এতটা আমাদের হলে হয়ে যাবে। সঙ্গে আরও একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে টক দই। টক দইও কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী। এটি চুলকে ময়শ্চারাইজ করে, খুশকি কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া টক দই নিয়মিত ব্যবহার করলে চুলের গাঢ় রং ধরে রাখতে সাহায্য করে। টক দই চুলকে নরম ও উজ্জ্বল করে তোলে। এখানে যে উপাদানগুলো আমি নিয়েছি সবগুলো কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী।
কি সুন্দর কালো হয়েছে শুধু দেখো, ন্যাচারালভাবেও এত সুন্দর কালো হয়। কালো হয়েছে দেখো, ন্যাচারালভাবেও এত সুন্দর কালো হয়, না দেখলে বা না ব্যবহার করলে বিশ্বাস করতে পারবে না কত সুন্দর কালো। এরকম হেয়ার প্যাক বা hair remedy সপ্তাহে যদি একবার করে ব্যবহার করা যায়, সত্যিকারের পুরো চুল ন্যাচারালি কালো থাকবে, এত সুন্দর কালো।
হেয়ার প্যাক বা হেয়ার রেমেডিটা চুলে মাখার জন্য একদম রেডি হয়ে গেছে। ন্যাচারাল উপাদান দিয়ে কতটা সুন্দর কালো হয়েছে দেখো। আজকের এই ন্যাচারালভাবে হেয়ার রেমেডিটা দেখতেই পেলে কতটা ইজিভাবে তৈরি করে নিলাম। আর এটা চুলের জন্য সত্যি খুবই উপকারী। তো এখানে ভাবলাম আমার মায়ের চুলে অ্যাপ্লাই করার আগে তোমাদেরকে একটু চুলটা দেখিয়ে দিই। দেখো সামনে কতটা ছোট ছোট কুচো কুচো চুল পেকে ভর্তি হয়ে রয়েছে। আর সামনে যদি এরকম ছোট ছোট কুচো পাকা চুল থাকে দেখতে একদমই ভালো লাগে না। তো তাই জন্য এরকম hair remedy বাড়িতে তৈরি করে আমার মায়ের চুলে মাখিয়ে দিই। তো এখন ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিচ্ছে। আর দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর কালো হয়ে যাচ্ছে। আমি সাধারণত এরকম রেমেডি বা কোনো হেয়ার প্যাক বা কোনো রেমেডি বাড়িতে বানালে চুলেই ব্যবহার করে থাকি বা অ্যাপ্লাই করে থাকি, কেন আমার তো সেরকম কেউ নেই যে আমি তার চুলে অ্যাপ্লাই করে দেখাবো। এই জন্য প্রত্যেকবার বা যতবারই আমি এরকম hair remedy বাড়িতে তৈরি করেছি, আমার ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পাবে যে বেশিরভাগটাই আমি কিন্তু আমার মায়ের চুলে অ্যাপ্লাই করে থাকি। তো তাই জন্য আজকেরও সেমভাবে এই রেমেডিটা আমার মায়ের চুলে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর আমি প্রত্যেকবার মাখিয়ে দিই, বাট আমার তো ক্যামেরা বা ফোনটা ধরার কেউ নেই, তাই জন্য আমার মা একা একাই চুলে মেখে নিচ্ছে আর আমি এদিকে তোমাদের জন্য ভিডিও করছি। দেখো ভালো করে চুলটা এইভাবে সিঁথি কেটে চুলের ভিতরে বা চুলের মধ্যে ভালো করে লাগিয়ে দিচ্ছে।
আর এই রেমেডিটা মাখার পরে অন্তত এক দেড় ঘন্টা বা যত বেশি সময় রাখতে পারবে তত কিন্তু ভালো। একদম ন্যাচারালভাবে ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দরভাবে এই hair remedy বা হেয়ার প্যাকটা তৈরি করে নিলাম। তোমরা অবশ্যই কিন্তু এরকম হেয়ার প্যাক বা hair remedy চুলে ব্যবহার করতে পারো। এগুলো ছোট বড় সবাই কিন্তু ব্যবহার করতে পারবে, কারণ এগুলো ন্যাচারাল জিনিস দিয়েই কিন্তু তৈরি করা, কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু গ্যারেন্টি দিয়েই বলছি। তো এখানে দেখো ভালো করে আমার মা চুলে অ্যাপ্লাই করে নিয়েছে। এখন দেড় থেকে দু ঘন্টা মতো চুলে এটা রেখে দেবে। আর যাদের হাতে টাইম থাকবে না তারা অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখার চেষ্টা করবে। তো এখানে দেখো আমার মা চুলে বেশ ভালো করে শুকিয়ে নিয়েছে আর তারপর এখন শ্যাম্পু করে নিচ্ছে। তো চলো শ্যাম্পু করে নিক। আর শ্যাম্পু করছে আর দেখো কতটা পরিমাণ কালো জল বের হচ্ছে চুল থেকে। তো চলো শ্যাম্পু করে চুলটা শুকিয়ে নিক। তো দেখো শ্যাম্পু করার পর চলে এসছে আর কতটা সুন্দর ন্যাচারালভাবে চুল কালো হয়েছে। তো এই রেমেডিটা একবার মেখেই এতটা সুন্দর কালো হয়েছে। আর তোমরা যদি সপ্তাহে অন্তত একবার করে, মাসে তিনবার করে, অন্তত মিনিমাম মাসে তিনবার করে করতে পারো, ন্যাচারালভাবে আরও সুন্দর তোমরা ভালো রেজাল্ট পাবে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর এইরকম রেমেডি অবশ্যই বাড়িতে ব্যবহার করে দেখো। তো চলো এখনকার মতো টাটা।